এবং পুর নিগম এলাকায় হোটেল ওয়েস্ট আর ক্লিনিক্যাল ওয়েস্ট এগুলো ক্লিয়ারিংয়ের জন্য আমরা আরও দুটো ভ্যান বড় নামালাম।
জঞ্জাল তো যতদিন মানুষ থাকবে ততদিন জঞ্জাল থাকবে, কিন্তু এটা পরিষ্কার করার দায়িত্ব আমাদের শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের।
ঝকঝকে শিলিগুড়ি শহরকে মানুষের কাছে উপহার দেওয়ার লক্ষ্যমাত্রা রয়েছে পুর নিগমের। সেই লক্ষ্যে আরও এক ধাপ এগোলো শিলিগুড়ি পুর নিগম। শহরের আবর্জনা দ্রুত সরাতে শিলিগুড়িকে চারটি যন্ত্রচালিত মেশিনের উদ্বোধন হলো শিলিগুড়ি পুর নিগমে। পুর নিগম এলাকায় রয়েছে একাধিক হোটেল, পাশাপাশি বিভিন্ন বেসরকারি কেন্দ্র। সেখান থেকে আবর্জনার একটি বড় অংশ রাস্তায় জমা হয়। এবার থেকে সামান্য অর্থের বিনিময়ে সেখান থেকে সরাসরি আবর্জনা সংগ্রহ করবে পুর নিগম। শনিবার শিলিগুড়ি পুর নিগমের সবুজ পতাকা নেড়ে অত্যাধুনিক গাড়ি তথা যন্ত্রচালিত মেশিনগুলির উদ্বোধন করলেন মেয়র গৌতম দেব। চারটি গাড়ির মধ্যে দুটো গাড়ি হোটেল এবং ক্লিনিক্যাল বর্জ্যগুলি সংগ্রহ করবে, আর দুটো গাড়ি তথা মেশিন নর্দমা পরিষ্কারের কাজে ব্যবহৃত হবে। এদিন জঞ্জাল অপসারণ বিভাগের মেয়র পারিষদ মানিক দে, কাউন্সিলর আলম খান ও ইঞ্জিনিয়ার এবং পুর আধিকারিকদের নিয়ে মেশিনগুলির উদ্বোধন করলেন মেয়র গৌতম দেব। মেয়র জানান, নর্দমা পরিষ্কার করার মেশিন দুটি ক্রয় মূল্য বিরাশি লক্ষ পঞ্চাশ হাজার পাঁচশো টাকা। পাশাপাশি ক্লিনিক্যাল ওয়েস্টেজ ভ্যান ও হোটেল ওয়েস্টেজ ভ্যান এই দুটি গাড়ির মূল্য একান্ন লক্ষ একান্ন হাজার সাতশো চুয়াল্লিশ টাকা। মেয়র বলেন, আজ থেকেই মেশিনগুলি কাজে লাগবে। অন্যদিকে জঞ্জাল অপসারণ বিভাগের মেয়র পারিষদ মানিক দে বলেন, যতদিন মানুষ থাকবে ততদিন জঞ্জাল থাকবে, তবে তা পরিষ্কার করা শিলিগুড়ি পুর নিগমের দায়িত্ব।
ওপেন নালা ডিসিল্টিং মেশিন নটনের দুটো গাড়ি আমরা রাস্তায় নামালাম, যার মূল্য eighty two lakhs fifty three thousand five hundred. এবং পুর নিগম এলাকায় হোটেল ওয়েস্ট আর ক্লিনিক্যাল ওয়েস্ট এগুলো ক্লিয়ারিংয়ের জন্য আমরা আরও দুটো ভ্যান বড় নামালাম, তার মূল্য হচ্ছে একান্ন লক্ষ সাতাশি হাজার সাতশো চুয়াল্লিশ। সব মিলে এক কোটি চৌত্রিশ লক্ষ একচল্লিশ হাজার দুশো চুয়াল্লিশ টাকা। এই চারটি আমরা ডিসিল্টিং মেশিন এবং ওয়েস্ট ক্লিনিং ভ্যান হোটেলের আর ক্লিনিক্যাল ওয়েস্ট ক্লিনিংয়ের জন্য এটা আমরা রাস্তায় নামাচ্ছি। আজকে থেকে কাজ শুরু করব।
দাদা, ডেঙ্গুর সময়কালে কতটা মানে বাড়তি ইসে হবে?
এই গাড়িটা যেহেতু ডেঙ্গিতে আজকে আমাদের মিটিং আছে, একটু পরে ডিএম সাহেব আসবেন, সিএমএইচ আসবেন। লাগাতার প্রচেষ্টা নিচ্ছি, মানুষকে জনসচেতনতা চলছে, ভিএসডি টিম কাজ করছে, স্প্রেয়াররা যাচ্ছে, ফগিং শুরু হবে এবং আমাদের বস্তি উন্নয়নের যারা গ্রাউন্ড লেভেলে কাজ করে তাদেরকে <coughs> কাজে লাগাচ্ছি, কন্যাশ্রীর মেয়েদেরও কাজে লাগাচ্ছি।
হ্যাঁ, জঞ্জাল তো যতদিন মানুষ থাকবে ততদিন জঞ্জাল থাকবে, কিন্তু সেটা পরিষ্কার করার দায়িত্ব আমাদের শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের। আমরা চেষ্টা করছি, আমাদের মেয়র সাহেব একটু আগে বললেন, উনিও চেষ্টা করছেন, আমাদের রাজ্যের পৌর নগর উন্নয়ন মন্ত্রী জনাব ফিরহাদ হাকিম সাহেব এবং আমাদের সর্বোচ্চ নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ওনাদের এই যে যে সহযোগিতা আমাদের এই শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনকে যেভাবে গাড়ি দিচ্ছে, বিভিন্ন সময় আপনারা দেখেছেন আমরা এই ক্লিনিকের জন্য ওপেন নালা ডিসিল্টিং, যেটা নাকি মানুষ দিয়ে আগে ড্রেনের কাজ যতটা না হতো তার থেকে বেশি ডিসিল্টিং মেশিন দিয়ে অনেক ফাস্ট কাজটা হবে। যার জন্য দেখবেন এই যে বিগত দিনে আমাদের যেভাবে বর্ষা হলো, একশো কত সেন্টিমিটার বৃষ্টি হয়েছিল, তাতে কিন্তু শহরের জল নিচু কিছু এলাকায় সাধারণ সামান্য কিছু জমলেও কয়েক সেকেন্ডের মধ্যে সেটা নেমে গেছে। তো সেটাই হচ্ছে কাজ আমাদের কর্পোরেশনের। আমরা একটা টিম আকারে কর্পোরেশনে কাজ করছি। আমরা যেরকম সমস্ত বড় চেয়ারম্যানরা পুরো নজর দিয়েছে এই বিষয়টার প্রতি, যাতে পয় পরিষ্কার রাখা যায়, ড্রেনগুলো পরিষ্কার করা যায়। এর জন্য আমরা আড়াইশো যে লেবার নিয়েছিলাম তিন মাসের জন্য, সেটা মেয়র সাহেবের নির্দেশে সেটাকে পুরো দেড় বছর ধরে আমরা কাজ করিয়ে যাচ্ছি, তাদেরকে এক্সটেনশন দিয়ে দিয়ে। তো পরিষ্কার হয়েছে, মানুষ বলছে, শিলিগুড়ির মানুষ বলছে যে না, আগের থেকে অনেক পয় পরিষ্কার আছে। তারপরে এই যন্ত্রচালিত গাড়ি আসে এসে যাওয়াতে এই আমাদেরই আমরাই বোর্ডে প্ল্যানিং করে এই গাড়িটাকে আনা হয়েছে। মেয়র সাহেবও আমাদেরকে এটার পারমিশন দিয়েছে এটাকে কেনার জন্য, তাই আমরা কিনতে পেরেছি। এবং হোটেল, তারপরে দেখবেন বিভিন্ন ক্লিনিক্যাল ওয়েস্ট যেগুলো নার্সিংহোম, সেই ভ্যান, সেগুলোও যাতে আমরা অনেক সময় দেখা যায় হোটেল, কিছু কিছু হোটেলে পলি ব্যাগে করে রাস্তার পাশে ডাম্পারে ফেলে দেয়, ডাম্পিংয়ে ফেলে দেয়, কিন্তু সেটা যাতে না ফেলে আমরা হোটেল মালিকদের সঙ্গে কথা বলে তাদের মানে হোটেলের মধ্যে থেকে যাতে, ভেতর থেকে যাতে ওই ওয়েস্টটাকে নিয়ে আসতে পারে, তার জন্য আমরা এই ওয়েস্ট ভ্যান, তার জন্য কিছু চার্জ আমরা ইয়ে নেব, সামান্য কিছু চার্জ নেব। তো এইভাবেই শহরটাকে পরিষ্কার রাখতে হবে। আমরা চেষ্টা করেছি আমরা টিম আকারে শহরটাকে যাতে পরিষ্কার রাখা যায়, সেটা আমাদের কনজারভেন্সি ডিপার্টমেন্ট যারা অফিসাররা আছে তারাও চেষ্টা করছে, সমস্ত কাউন্সিলররা রাস্তায় নেমেছে এই বর্ষাকালে, আমরা দেখেছি বর্ষার মধ্যে বৃষ্টির মধ্যে। তো শুধু একার কারো এটা শ্রেয় না, এটা সমস্ত টিম আকারে আমরা এই শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশন।